নমস্কার, আজ আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো যে পশ্চিমবঙ্গ কেন এত গরিব, পশ্চিমবঙ্গের অর্থনীতি, পশ্চিমবঙ্গের জনগণের অবস্থা কেন এতই দিনের পর দিন এত নিচে নেমে যাচ্ছে। নমস্কার, আমি Mofi R welcome to my YouTube channel Bong Roots. Paschimbanga যেটা এমন এক রাজ্য যেখানে প্রাচীন ভারতের রাজধানী অবস্থান করত, বা দিনের পর দিন এই পশ্চিমবঙ্গের অর্থনীতি অবস্থার দিক থেকে দিনের পর দিন পিছিয়েই পড়েছে। তো চলুন আমরা জেনে নিই ধাপে ধাপে যে পশ্চিমবঙ্গের এই অর্থনৈতিক ব্যবস্থার এই যে অবনতির পিছনে অ্যাকচুয়ালি দায়ী কে, যেটি রয়েছে, এবং এটা কি ইতিহাস নাকি রাজনীতি নাকি অন্য কোনো মানুষের জনগণের মানসিকতার জন্য আজ অর্থনীতির এই অবস্থা। তো চলুন আমরা এই ভিডিওতে জেনে নিই। প্রথমে আমরা ইতিহাসটা একটু বুঝে নিই। অ্যাকচুয়ালি ব্রিটিশ আমলে কলকাতা ছিল ভারতের রাজধানী। 1858 সাল থেকে 1911 সাল পর্যন্ত কলকাতায় ব্রিটিশদের প্রধান ইন্ডিয়ান পাওয়ার সেন্টার ছিল। এই সময় শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, শিল্প এবং বাণিজ্য সব দিক থেকে কলকাতা ছিল সবচেয়ে এগিয়ে। কিন্তু এরপর 1911 সালে যখন রাজধানী চলে যায় দিল্লিতে, তখন থেকে ধীরে ধীরে অর্থনৈতিক গুরুত্ব কলকাতার বিভিন্ন শিল্পের উপর এফেক্ট করতে শুরু করে। শিল্প, বাণিজ্য, প্রশাসন সব ধীরে ধীরে চলে যায় কেন্দ্রের কাছে। এই থেকে ভারতের অর্থনীতিতে পশ্চিমবঙ্গের উপর একটা খুব বড় এফেক্ট আসে, যার ফলে সেখান থেকে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থার অবনতি হতে শুরু হয়। তারপরে এলো 1947 সালের দেশভাগ। বাঙালির জীবনে এটা একটা বড় ট্র্যাজেডি ছিল। পশ্চিমবঙ্গ হারালো তার শিল্পপীঠ, অর্থাৎ যেটা এখন পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ নামে পরিচিত। চা, পাট, শিল্প এবং নদীর জলপথ সবকিছু চলে গেল পশ্চিমবঙ্গের সীমানার বাইরে, এবং বাইরে থেকে বহু মানুষজন এই রাজ্যে এলো। ছোট রাজ্যের উপর প্রচুর চাপ পড়ায় এই ছোট রাজ্যে একটি ধীরে ধীরে শিল্প কারখানা ধ্বংস হলো এবং জমির উপরে বাড়ির চাপ তৈরি হলো, এবং এখান থেকে শুরু হয় দারিদ্র্যের শিকড় গাঁথা। এখান থেকে পশ্চিমবঙ্গের দরিদ্রতা শুরু হয়। 1950 থেকে 1970 দশকে পশ্চিমবঙ্গের রাজনীতি আরো বিরল হয়ে উঠল। ধর্মঘট, ট্রেড ইউনিয়ন আন্দোলন, নকশালবাড়ি আন্দোলন, এগুলোর ফলে শিল্পক্ষেত্রে বিপুল বা মারাত্মকভাবে এফেক্ট করে। এর ফলে কলকাতার বড় বড় কোম্পানিগুলো তাদের অফিস কলকাতা থেকে সরিয়ে দিল্লি কিংবা মুম্বাই কিংবা ব্যাঙ্গালোরতে নিয়ে চলে গেল। শিল্পপতিরা বলতেন, Bangla is bad for business, Bangla বিজনেসের জন্য নয়। তার ফলাফল কি হলো? চাকরি কমে গেল, দেশের সমস্ত মেধাবী তারা বাইরে চলে গেল, এর ফলে দেশে বেকারত্ব বাড়তে থাকলো। 1977 সালে বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় আসে, তাদের বড় সাফল্য ছিল ভূমি সংস্কার, অর্থাৎ অপারেশন বর্গা। চাষিরা জমির মালিকানা পেল, গ্রামীণ সমতা কিছুটা প্রতিষ্ঠিত হয়। এটা নিঃসন্দেহে ইতিবাচক দিক ছিল, কিন্তু এর উল্টো দিকও ছিল। শিল্পক্ষেত্রে বাম সরকারের অনেকটা সন্দিহান ছিল। তাদের নীতিতে শিল্প বিরোধী ভাব দেখা যায়। বিনিয়োগকারীরা যারা শিল্পের প্রতি ইনভেস্ট করতে চায়, তারা তো সেই সময় বামফ্রন্ট সরকারের সময় তাদেরকে পশ্চিমবঙ্গে কিংবা কলকাতায় কোনো রকম বিজনেসের কোনো রকম সুযোগ দেওয়া হয়নি। এর ফলে চাকরি না কখনো নতুন করে চাকরির সুযোগ হয়েছে। এর ফলে এই পথ থেকে পশ্চিমবঙ্গের বেকারত্ব দিনের পর দিন বাড়তেই থাকলো। ঠিক এর পরে পরেই আসে শিক্ষা ও মেধার পাচার বাইরের রাজ্যে।
পশ্চিমবঙ্গ শিক্ষার দিক থেকে সর্বদাই ভালো জায়গাতেই ছিল। যেমন প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর, শিবপুর, কলকাতা বিশ্ববিদ্যালয় একটা অসাধারণ প্রতিষ্ঠান। কিন্তু সমস্যাটা হলো এখানকার মেধা রাজ্যের বাইরে চলে গিয়ে অন্য রাজ্যের হয়ে কাজ করে। এটাকে ব্রেন ড্রেন নামে আজও পশ্চিমবঙ্গে একটা বড় অন্যতম সমস্যা, যেটা সবার কাছে ব্রেন ড্রেন নামে পরিচিত। যুবকরা দিল্লিতে, মুম্বাই কিংবা হায়দ্রাবাদে গিয়ে কাজ করতে শুরু করে এবং সেখানে গিয়ে ভালো কোম্পানিতে বিদেশে যাওয়ার সুযোগ করে। এর ফলে দেশে মেধার পরিমাণ কমে যায় এবং বেকারত্বের পরিমাণ বেশি বেড়ে যায়। তবে তবুও আশা আছে, পশ্চিমবঙ্গের অবস্থান ভৌগোলিকভাবে অন্যতম গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, নেপাল, ভুটান এবং উত্তর পূর্ব ভারতের একমাত্র গেটওয়ে হলো এই রাজ্য। এই অবস্থানকে কাজে লাগিয়ে লজিস্টিক এবং ইন্ডাস্ট্রি এবং এক্সপোর্টকে যদি বাড়ানো যায়, তাহলে পশ্চিমবঙ্গ আবারও উন্নতির পথে এগোতে পারে। রাজ্য সরকারের উচিত শিক্ষা, যুবকদের উদ্যোক্তা করা এবং উৎসাহ দেওয়া এবং নতুন শিল্পনীতি আনা। পশ্চিমবঙ্গ গরিব শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, আমরা মানসিকভাবেও অনেকটা পিছিয়ে গেছি, অনেকটা থেমে গেছি। আমরা যদি নিজের রাজ্যকে ভালোবাসি তাহলে দোষারোপ নয়, সমাধানের পথ খুঁজতে হবে। চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি পশ্চিমবঙ্গকে গরিব নয়, একটা গর্বিত রাজ্যে পরিণত করতে। তো আমরা সমস্ত যুবকরা এক হয়ে নতুন নতুন কিছু তৈরি করার, কিছু ভাবার করে শুরু করি। আমরা নিজেরা নিজেদের টাইমকে নষ্ট না করে সেগুলোকে একটা প্রপার জায়গাতে ইনভেস্ট করি, যাতে আমরা আমাদের রাজ্যকে গর্বিত করতে পারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। সচেতন থাকুন, সুস্থ থাকুন আর নিজের রাজ্যকে ভালোবাসুন। ধন্যবাদ।